এই সুরা যারা তেলাওয়াত করবে তাদের কবরে রাজা হবে না কবরে যাওয়া লাগবে কি লাগবে না যাওয়া লাগবে না কার হাত নাই। সবাই কবরে যাবেন একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন বন্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধাবে সবই রবে তুমি যাবে বন্ধু বন্ধুবান্ধব যত মাতা পিতা দ্বারা শুতো সবই হবে তোমার পর রে মোনামার কেন বান্ধব দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনা আমার কেন বন্ধ দালন ঘর চিল্লা বলেন ঠিক কি ডা যাওয়া লাগবে কেউ বাঁচতে পারবে না দাদা চলে গেল বাবা চলে গেল মামা চলে গেল আমারও যাওয়া লাগলো সেলিব্রেটি চাই আরো সম্পদের পাহাড় চাই ব্যস্ত আমরা মহা ব্যস্ত এত ব্যস্ততা কিসের স্টপ থামেন থামেন অনেক হয়েছে আন্না বসেন একটু ভাবেন দাদা চলে গেল বাবা চলে গেল মামা চলে গেল আমাকেও চলে যেতে হবে মাঝে মাঝে কবরস্থানে যাবেন যে একটু দেখবেন এই কবরস্থানে শিশুরা শুয়ে আছে কিশোররা শুয়ে আছে আপনার মতো তাগড়া যুবকরা শুয়ে আছে ওদেরও রক্ত গরম ছিল আপনার মতো আজরা নাই সব শেষ আপনাকেও যেতে হবে এই কবরে আমাদেরকে যেতে হবেই কবরের প্রশ্নের উত্তর দিতে হবে চিল্লাই বলেন ঠিক কিনা কবরে প্রথম প্রশ্ন করা হবে মা রব তোমার রবের নাম কি আমাদের রব কে ওমাদিনুক তোমার ধর্মের নাম কি আমাদের ধর্মের নাম কি বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটাকে তুমি চিনো কি না চিনি না আমরা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী অমর কম লিহিবলা দুজাহান রে বদশা তুমি প্যারা নবি সালে আলা দুজাহান রে বাদে সা তুমি প্যারা ন বিসাল্লে আলা চাদর চেয়ে সুন্দর তুমি নবি আমার কম লিহিওয়ালা পড়ে পরে আমাদেরকে জিজ্ঞেস করা হবে রাপ কে বলব আল্লাহ ধর্ম কি বলবো ইসলাম এই লোকটারে চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী মোহাম্মাদ সাল্লাল্লাহু তিনটা প্রশ্নের উত্তর করতে পারলে এডিশনাল আর একটা প্রশ্ন আইল মুখে এই তিনটা প্রশ্নের উত্তর জানলা কেমনে নকল করছো নাকি বাংলাদেশে নকল আছে না নাই কোথায় নকল করে হ্যাঁ কিছু লেজেন্ড আছে দেখি একেবারে জামার ভিতরে নকল টুপির ভিতরে নকল স্কেলের ভিতরে নকল মৌজার ভিতরে নকল আছে না নাই কথা বলেন ফেরেস্তারা বলবে তুমি তিনটা প্রশ্নের উত্তর করলে কি করে আপনাকে বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে জেনেছি চিল্লায় বলেন ঠিক কিনা তখন ফেরেস্তরা বলবে আহালান ও সাহালান মার হাবান কাংটুচুয়েশন তুমি উত্তর করতে পেরেছ ইউফ সাহ লাহু না দেরান আপনার কবরটার সত্তর হাত লম্বা বানিয়ে দেয়া হবে ইউফ তাহ লাহু বা বুনিলা জান্না জান্নাতের দিকে দরজা করে দেয়া হবে ইউল বাসুমিন লিবাসুল জান্না জান্নাতের পোশাক পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম কানও মিলা আরুস বাশোর রাতে অনেকে নিয়ে বর যেমনি শান্তির ঘুম আরামের ঘুম দেয় তুমিও ঘুম দাও ঘুমাও ইউ শুড গেট সাম স্লিপ নাও ইউ আর টায়ার্ড ম্যান ঘুমাও অনেক হয়েছে ঘুমাও তোমার এই ঘুম কেউ ভাঙাবে না ইসরাফিলের শৃঙ্গার ফুৎকার ছাড়াও আল্লাহই লম্বা ঘুম যেন দিতে পারি তৌফিক দাও আর যারা ইসলাম বিরোধী কোরান বিরোধী বিশ্বনবী বিরোধী তাদেরকেও প্রশ্ন করা হবে তোর রব কে মার রাব্বুক সে বলবে লা আমি কিছু জানি না আমি মাপ চাই দোয়া কথা কন জানি না আমি কিছুই মনে করতে পারছি না আমি কিছু জানি না আমার ধর্ম আমার উৎসব কোন ধর্ম টর্ম নাই আমার কোন নামাজ রোজা নাই আমার কোন রব নাই দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর ধর্মের নাম কি সে বলবে ধর্ম কি আমি জানি না আমি ধর্মরে গালি দিতাম আমি দুনিয়া ইসলাম রে বাস দিতাম আমি আলেম আমাদের বিরোধিতা করতাম আর শাহবাগের মঞ্চে উঠে ভাষণ দিতাম না নাই সব ফাঁস হয়ে যাবে এরপর বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটার না কি সে বলবে চিনি না তবে আমার বন্ধুরা তার বিরুদ্ধে ব্লগ লিখতো আমিও ব্যাড ব্যাট কমেন্টস করে দিতাম এই লোকটার বিরুদ্ধে আমি কার্টুন বানাতাম

বাম পাশের পাঁজরের হাদ্ডি ডান পাশে ঢুকে যাবে পর্যন্ত এই মারামারি চলবে আল্লাহরকম ভয়ঙ্কর পরিস্থিতি থেকে আমাদেরকে বাঁচাও ওই কবরের আজাব থেকে বাঁচার দরকার আছে না নাই বিশ্ব বললেন যে ব্যক্তি রাত্রিবেলায় সুরাতুল মুল তেলাওয়াত করবে তার কবরে আজাব হবে না এন্নহাদি সূরাব সূরাতুল আদিমা মানে মিন আদাবিল কবার। এই সুরাটা এমন সুরা সাধারণ কোন সূরা না এই সুরাতুল মূল যে রাত্রে বেলায় তেলাত করবে তার কবরে রাজা থেকে তারে বাঁচিয়ে দিবে কে নাম্বার ওয়ান ফজিলা স্ট্যাটাস মনে থাকবে তো দুই নাম্বার স্ট্যাটাস সফা আতলি সাহেবিহা এই সুরাটা এই সুরার তেলাওয়াতকারীর জন্য কেমতের দিন সুপারিশ করবে কোরান সুপারিশ করবে চারটে খানি কথা না কোরআন যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় আপনার জান্নাত ক্যান্সার আর কোরআন যদি আপনার ব্যাপারে আল্লাহর কাছে রেকমেন্ডেশন করে জান্নাত আপনার জন্য ওয়াজিব করে দিবে কে এই জন্য বিশ্ব নই বললেন সাফাহাত লি সাহেবি দিন তেলা জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে দুইটা গেল তিন নাম্বার বিশ্ব নই বললেন হাস আন সা এই সুরাটা কেমতের দিন এই সুরার তেলা পক্ষ নিয়ে আল্লাহর সাথে ঝগড়া করা শুরু করে দিবে আল্লাহর সাথে ডিবেট করবে ঝগড়া করবে যতক্ষণ না

রাত্রিবেলা এই সূরাটা যে তেলাবাদ করবে পুরো রাত্রিটা রে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী আবদার করে আবেদন করে আমাদের কাছে বলে গিয়েছেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সুরাটা গাথা থাক আমি চাই আমার প্রতিটা উম্মতের সিনার ভিতরে এই সুরার তিরিশটা আয়াত গ্রথিত করা থাক সুবহানাল্লাহ পড়ে মাত্র তিরিশটা আয়াত মুখস্থ করতে রাজি আছেন এক মাসে কয় দিন প্রতিদিন একটা করে আয়াত মুখস্থ করলে সুরা মুখস্থ করতে লাগবে কয়দিন হ্যাঁ হোমওয়ার্ক এটা আপনাদের বাড়ির কাজ যেহেতু ক্লাস ক্লাসে হোমওয়ার্ক দেওয়া যায় না আরবিতে বলে আল ওয়াজিব আল মানজিলি আমি গতানুগতিক তাফসির করি না আমি সমাজের খুদগুলো ধরে ধরে ডিসকাশনের মতো আমি করি বিভিন্ন জালায় যে ওখানকার ইয়াংদের সাথেও বসি কথা বলি এটাই আমার তাফসির এটাই কোরআনের এক্সপ্লেনেশন এন্ড ইন্টারপ্রিটেশন এতেই মানুষ উপকৃত হয় বেশি চিল্লায় এখন ঠিক না এটা আপনাদের বাড়ির কাজ মাইথার দিয়া বাসীদের বাড়ির কাজ হাঁতে আল্লাহ আবার কখনো দেখা হলে জিজ্ঞেস করবো যে মূল মুখস্থ হয়েছে কিনা কে কে মুখস্থ করবেন না হাত তুলেন সবাই করবেন এবার কে কে মুখস্থ করবেন হাত তুলে আমার না আল্লাহরে দেখান আল্লাহ তুমি কবুল করো আরো পরে না আমিন